ও দেখতে দেখতে দেখ দেখ দেখ, হিংসা করছে, দেখ হিংসা করছে। কি হয়েছে?
যাও, তুমি বা ঘরে আছো কেন? তুমি ছাদে যাও, ছাদে গিয়ে একটু বসে থাকো গা, যাও। হ্যাঁ, ফালতু তুমি এদিকে আছো কেন? আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তুমিও ছাদে গিয়ে ঘুরে আসো। হ্যাঁ চ, কোন দিকে যাবি বল, কোন দিকে যাবি? চ চ চ, আগে চ, আগে চ, চ। ভোলো ঘুরতে বেরিয়েছে। চলো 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 চলো, আমাকে সাথে নিয়ে যেতে হবে না, তুমি চলো। তুমি আগে গেলে তবে তো আমি যেতে পারবো নাকি? চলো চলো চ, ভালো লাগে না। দেখো আমি যাবো, আমার আমার সাথে সাথে যাচ্ছে। দেখো আমি যাচ্ছি, আমার সাথে সাথে যাচ্ছে। এই যে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমার সাথে সাথে যাচ্ছে। ন্যাকা মোটা কতখানি যে, মানে ও বলতে চাইছে আমি, এই যে পাগল করে দিচ্ছে একেবারে, বেরোবে বলে। হ্যাঁ, ঘুরতে বেরিয়েছে। আমাকে ছেড়ে নাকি নড়তে জানে না, এক্ষুনি ছেড়ে দিয়ে এখন দৌড়ে দৌড়ে বেড়াবে। হুম, তারপর আর কোন দিকে? আমি চক্কর দিতে পারছি না, আমার মাথা ঘুরছে কিন্তু। আমি না ওদিকে যাবো না, ওইদিকে যাবো না, আমি যেতে পারবো না ওদিকে। যা করার এই সাইডেই করবা তুমি। দরজা, ঘরের দরজা খোলা আছে, যেতে পারবো না, দিদারা আসুক তারপরে। ওদিকে যেতে পারবো না বললাম না, দিদা আসুক, দিদা দিদি সবাই আসুক তারপর। চারিদিক থেকে ঘুরে আসি ওই জঙ্গল থেকে, চলো। ওদিকে যাবো না, যাবো না বাবা, ওদিকে যাবো না, ওদিকে যাবো না। দিদা আসুক, রেশনটা তুলে তারপরে যাবো।
বুঝেছো? চলো ওদিকে চলো, আমরা ওই জঙ্গল থেকে ঘুরে আসি। চলো বাবু, আসো আসো এদিকে এদিকে এদিকে। আমার ছেলে কথা শুনে দেখো, বললাম কথা শুনলে চলে এলো, অবাধ্য ছেলে না। চলো চলো চলো, জঙ্গল থেকে ঘুরে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, যাচ্ছি তো, তোমাকে নিয়ে বেরোই না। এই এই ডাস্টবিনে মুখ দেবো না, ডাস্টবিনে মুখ দেবো না, চলে আসো। হুম, তোমার সাথে বেরোই না তা তো না, বেরোই তো আমি। হুম, আর এই যে আমাদের ট্রেনের এই অবস্থা, ঠিক আছে? আর আর একজনের ষাঁড়ের মতো চেঁচিয়ে যাচ্ছে।
লুচি গেছিল বেড়াতে, লুচি গেছিল। চলো আমরা বাড়ি চলে যাই, চলো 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 চলো, চ চ চ চ, নিয়ে চ নিয়ে চ। লুচি গেছিল বেড়াতে, শুধু সুজিই পারে না বেরোতে। এই দৌড়াচ্ছে দেখ কেমন করে, দেখো লুচি গেছিল বেড়াতে। চ মার খাবি কিন্তু, চ চ লাঠি নিয়ে আসি, লাঠি নিয়ে যাবো ওদিকে, চ। এই যে লুচি গেছিল বেড়াতে।
এই যে সাজুগুজু করছে, আর ওইখানে বাচ্চাটা বসে আছে। আর এইখানে দেখতেই পাচ্ছ হিংসুটেটা, মানে যার কাছে থাকার কথা তার কাছে চলে এসেছে। মানে কত ধরনের বদমাইশ থাকতে পারে। রাস্তা থেকে ঘুরে বেরিয়ে এসে এখন এই যে বসে পড়লো। এই যে
এই গেটটাকে বন্ধ করবে?
গেটটা বাবা বন্ধ করবে, যতবার বাইরে যাবে আর যাবে আর আসবে।
গেটটা বন্ধ করতে শিখলি না?
একটা লাঠি রাখতে হবে আমাদের।
এ দেখো কাস্টমার এসে কাজ করছি, ভ্রু প্লাক করছি। আর এদিকে তারপরে চুল টুল কাটলাম। সন্ধ্যা থেকে আজকে অনেক কটা কাস্টমার এসেছিলো। তারপরে দেখো ফেসিয়াল করলাম, রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ করছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, আর নতুন যারা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, good night, tata.